হ্যালো আমার সোনামোনারা, আজ আমরা শিখব বিভিন্ন বন্য প্রাণীর নাম। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। লায়ন মানে সিংহ। সিংহ জঙ্গলের রাজা নামে পরিচিত। দলবদ্ধভাবে থাকে, যাকে বলা হয় প্রাইড। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার এটি বিশ্বের সবচেয়ে বড় বিড়াল জাতির প্রাণী। একা একা শিকার করতে ভালোবাসে। এটা হলো চিতা। চিতাকে ইংরেজিতে বলে লিওপার্ড। লিওপার্ড মানে হলো চিতা। এরা দ্রুত দৌড়ায় ও গাছে উঠতে পারদর্শী। এরা নিশাচর এবং খুবই চতুর শিকারী। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হলো হাতি। এরা স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। শুঁড় দিয়ে জল তোলে ও খাবার ধরে। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসর। রাইনোসর মানে হলো গিয়ে গন্ডার। এদের মোটা চামড়া ও এক বা দুটি শিং থাকে। প্রায় একা থাকে ও খুব শক্তিশালী প্রাণী। এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ডিয়ার মানে হলো হরিণ। এর শিং খুব সুন্দর ও শোভন। বন্য ও ঘাসভূমিতে দলবদ্ধভাবে বাস করে। এটা হলো ভালুক। ভালুককে ইংরেজিতে বলে বেয়ার। বেয়ার মানে হলো ভালুক। ভালুক বড় ও লোমশ শরীরের জন্য পরিচিত। শীতকালে অনেক সময় গুহায় ঘুমিয়ে থাকে। এটা হলো শেয়াল। শেয়ালকে ইংরেজিতে বলে ফক্স। শেয়াল খুব বুদ্ধিমানী ও চতুর প্রাণী। সাধারণত রাতে শিকার করতে বের হয়। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। উলফ মানে হলো গিয়ে নেকড়ে। নেকড়ে দলবদ্ধভাবে থাকে, যাকে বলা হয় প্যাক। এরা একসাথে শিকার করে ও একে অপরকে সাহায্য করে। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রার শরীরে কালো সাদা ডোরা দাগ খুব বিখ্যাত। আফ্রিকার তৃণভূমিতে বাস করে। এটা হলো জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী। লম্বা গলায় গাছে উঁচু পাতা খায়। এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মাংকি। মাংকি মানে হলো বানর। গাছে দোল খেতে লাফাতে ভালোবাসে। মানুষের মতো মুখভঙ্গি ও বুদ্ধিমত্তা রয়েছে। এটা হলো গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলা মানে হলো গরিলা। বানর জাতের মধ্যে সবচেয়ে বড় ও শক্তিশালী। এরা দলবদ্ধভাবে জঙ্গলে বসবাস করে।
এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে হলো ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়ার বিখ্যাত প্রাণী। পেটে থাকা থলিতে বাচ্চা বহন করে। এটা হলো হিপোপটামাস। হিপোপটেমাসকে ইংরেজিতে বলে হিপোপটেমাস। হিপোপটেমাস নদী ও হ্রদের কাছে থাকতে ভালোবাসে। বড় আকারে হলেও বেশ দ্রুত চলতে পারে। এটা হলো কুমির। কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে হলো গিয়ে কুমির। এরা জলে ও স্থলে উভয় জায়গায় বাস করে। খুব শক্ত চোয়াল ও ধারালো দাঁত আছে এদের। এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে বলে স্নেক। স্নেক মানে হলো সাপ। হাত পা নেই, কিন্তু খুব দ্রুত চলে। কিছু প্রজাতির বিষাক্ত হয়, আবার কিছু নিরীহ। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে চিতাহা। চিতাহা মানে হলো চিতাবাঘ। বিশ্বের দূরতম স্থলজ প্রাণী। ছোট দূরত্বে ঘন্টায় প্রায় 120 কিলোমিটার বেগে ছুটতে পারে। এটা হলো বন্য শূকর। বন্য শূকরকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। ওয়াইল্ড বোর মানে হলো বন্য শূকর। ঘন জঙ্গলে বাস করে ও মাটিতে খাবার খোঁজে। এর দাঁত ধারালো ও দৌড়তে গতি বেশি বেশি পারে। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডা মানে হলো পান্ডা। এদের গায়ে কালো সাদা রঙের বড় বড় মিষ্টি প্রাণী। বাঁশ খেয়ে জীবন ধারণ করে এবং পাহাড়ি জঙ্গলে থাকে। টাটা সোনা বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হবে আগামীকাল। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।